বন্ধুরা, বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবিতে অসামরিক পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, যেখানে দেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী যারা জেএসসি, এসএসসি এবং এইচএসসি পাস তারা আবেদন করতে পারবে। আজকের ভিডিওতে আলোচনা করব এই নিয়োগটিতে আপনারা কীভাবে আবেদন করবেন, আবেদন করতে কত টাকা ফির প্রয়োজন এবং আবেদন শুরু কবে শেষ কবে, সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বন্ধুরা, এটি সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। বন্ধুরা, এই নিয়োগটিতে আবেদনের জন্য এখানে পদের নাম এবং কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে এবং কোন পদের জন্য কী শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন সমস্ত কিছু উল্লেখ রয়েছে। যেমন প্রথমে রয়েছে ইমাম আরটি পুরুষ, পদসংখ্যা রয়েছে 3, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ফাজিল পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমমানে সিজিপিএতে উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট বিষয়ে 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। পরবর্তী পদ রয়েছে সহকারী লাইব্রেরিয়ান, পদসংখ্যা রয়েছে 1, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জিপিএ 2.50 পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং জিপিএ 3 পয়েন্ট সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে লাইব্রেরি সায়েন্সে ডিপ্লোমাধারী হতে হবে। পরবর্তী পদ রয়েছে অফিস সহকারী পুরুষ, পদসংখ্যা রয়েছে 15, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জিপিএ 2.50 সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং জিপিএ 3 পয়েন্ট সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে এবং কম্পিউটার টাইপে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে ড্রাফটসম্যান পুরুষ, পদসংখ্যা রয়েছে 4, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জিপিএ 3 পয়েন্ট সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ড্রাফটসম্যান বিষয়ে ডিপ্লোমা এবং সংশ্লিষ্ট কাজের 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে কার্পেন্টার পুরুষ, পদসংখ্যা রয়েছে 3, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজের 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে কমিউনিকেশন টেকনিশিয়ান, পদসংখ্যা রয়েছে 18, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে জিপিএ 2.50 সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং জিপিএ 3 পয়েন্ট সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বা ইলেকট্রনিক্স বিষয়ে সার্টিফিকেট কোর্স সম্পূর্ণ এবং সংশ্লিষ্ট বিষয়ে 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে সহকারী স্টোর কিপার, পদসংখ্যা রয়েছে 1, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জিপিএ 2.50 সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং জিপিএ 3 পয়েন্ট সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ এবং স্টোর রক্ষণাবেক্ষণের কাজে 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে সহকারী ডিএম পুরুষ, পদসংখ্যা রয়েছে 1, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে জিপিএ 3 পয়েন্ট সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো যানবাহন ওয়ার্কশপে বাস্তব 2 বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে।
পরবর্তী পদ রয়েছে সহকারী ওবিএম ড্রাইভার পুরুষ, পদসংখ্যা রয়েছে 5। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জিপিএ 3 পয়েন্ট সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে সার্টিফিকেটধারী এবং সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে সহকারী ডব্লিউসি, পদসংখ্যা রয়েছে 1। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে জিপিএ 3 পয়েন্ট সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট বিষয়ে 2 বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে ইলেকট্রিশিয়ান পুরুষ, পদসংখ্যা রয়েছে 2। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে জিপিএ 3 পয়েন্ট সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হইতে ইলেকট্রিক্যাল কোর্সে সনদপত্র সহ ইলেকট্রিশিয়ান কাজে 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে মিড ওয়াইফাই মহিলা, পদসংখ্যা রয়েছে 2। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জিপিএ 3 পয়েন্ট সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে মিডওয়াইফারি সার্টিফিকেটধারী এবং সংশ্লিষ্ট কাজের 1 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে বয়লার অপারেটর পুরুষ, পদসংখ্যা রয়েছে 1। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে বয়লার অপারেশন বিষয়ে সার্টিফিকেট কোর্স সম্পূর্ণ এবং সংশ্লিষ্ট কাজের 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে টেইলার পুরুষ, পদসংখ্যা রয়েছে 2। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি অথবা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে বুট মেকার পুরুষ, পদসংখ্যা 1। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। পরবর্তী পদ রয়েছে লস্কর পুরুষ, পদসংখ্যা রয়েছে 6। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট বিষয়ে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে আয়া মহিলা, পদসংখ্যা রয়েছে 2। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে ফাউল কিপার পুরুষ, পদসংখ্যা রয়েছে 1। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। পরবর্তী পদ রয়েছে বাবুর্চি পুরুষ, পদসংখ্যা রয়েছে 55। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। পরবর্তী পদ রয়েছে সহকারী বাবুর্চি পুরুষ, পদসংখ্যা রয়েছে 2। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে অফিস সহায়ক পুরুষ, পদসংখ্যা রয়েছে 7। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজের বাস্তব 2 বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে মালি, পদসংখ্যা রয়েছে 7। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং পরবর্তী পদ রয়েছে পরিচ্ছন্নতা কর্মী পুরুষ, পদসংখ্যা রয়েছে 26। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ।
বন্ধুরা, এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের বয়সসীমার প্রয়োজন হবে 18 থেকে 32 বছরের মধ্যে এবং কোনো রকম এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং এই নিয়োগটিতে বিবাহিত ও অবিবাহিত উভয় প্রার্থী আবেদন করতে পারবে। এবং এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের joinborderguard.bgb.gov.bd ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এবং এই নিয়োগটির অনলাইন আবেদন প্রক্রিয়া শুরুর তারিখ 4 জুলাই 2025 তারিখ থেকে আবেদন শুরু এবং আবেদন শেষ তারিখ 13 জুলাই 2025 তারিখ। বন্ধুরা, এই নিয়োগটিতে ভর্তির সময় যে সকল কাগজপত্র সঙ্গে করে নিয়ে যেতে হবে সমস্ত কিছু এখানে উল্লেখ রয়েছে। এবং এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের আবেদন ফি বাবদ 112 টাকা কেটে নিবে এবং আবেদন শেষে আপনাদের পরীক্ষার তারিখ SMS এর মাধ্যমে জানিয়ে দিবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।